আমার কথা শুনেন, আবল তল দাম চাই আমি জিনিস বেশি না।
এরকম দাম বল। হ্যাঁ
আমি একদিন করে ব্যবসায় না, আমি যেন এইভাবে দাম চামো আবল তল কাস্টমার খেতাই দিব, কাস্টমার আমি চাই।
হ্যাঁ
আমি সীমিত লাভ করি, দুই তিন হাজার টাকা লাভ করি, বেশি লাভের দরকার নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটার দাম চাই পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, ঠিক আছে?
পঁয়ষট্টি, হ্যাঁ
অরিজিনাল এটা বেচা কিনি পাঁচচল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার,
এই গরুটার দাম চাই হলো এক লাখ পাঁচাশি, একদম কোনো দামাদামি নাই।
পাঁচাশি, একদম একদম। হ্যাঁ
এটা পড়বে হলো পঁয়ষট্টি হাজার, সাড়ে সাত মণ।
পঁয়ষট্টি হাজার, সাড়ে সাত মন।
হ্যাঁ,
আচ্ছা কত চান?
এটার দাম চাই হলো আড়াই লাখ।
আড়াই লাখ।
হ্যাঁ,
আচ্ছা চাইলেন, বেচবেন কত? বাটা দাম?
বাটা
হ্যাঁ
দুই লাখ দশ, সাড়ে ছয় মণ।
দুই লাখ সাড়ে ছয় মন বাটা।
বাটা একবারে
হ্যাঁ একবারে
পঁচাশি হাজার পাঁচশো, একদম।
পঁচাশি হাজার পাঁচশো।
হবে না আপনাকে জন্য, কারণ এই গরুর দাম চাই দুই লাখ পনেরো বিশ।
আবার বাটা আশি। আরে দাম চাইলে হইব না, কাস্টমার নাই, গাবতলী এটা কাস্টমার আনতে হইব।
কাস্টমার শোনেন ভাই, যদি আমি পর্দা করে দের পারি, নইলে আমার বগলে আসবো, পর্দা করে দের পাবো না, আমার বগলে আসবো না, একবারই তো, দ্বিতীয়বার আর আসবো না।
হ্যাঁ একবারই তো। হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক, কোরবানি দুই হাজার চব্বিশ গাবতলীর হাটে আমরা দেখতে পাচ্ছি তাজু ব্যাপারী এই মুহূর্তে তিনি ছোট্ট ছোট্ট কোরবানি ষাঁড় গরু নিয়ে প্রস্তুত গাবতলীর হাটে। আমরা সেই ছোট্ট গরুর কিরকম দাম তাজু ব্যাপারীর, আমরা সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনার কাছে দেখতে পাচ্ছি একেবারে ছোট্ট গরু,
আলহামদুলিল্লাহ ভালোই। আমার কাছে ছোট্ট থেকে বড় পর্যন্ত আছে।
ছোট থেকে বড় আছে মাশাআল্লাহ, তিনি ছোট থেকে বড় গরু আছে।
হ্যাঁ, সব ধরনের আছে
আমরা ছোট গরু দিয়ে দেখাই, এগুলো কি যাচ্ছে?
ভাই। দাঁতিল, সব দাঁতিল।
দাঁতের সব সব যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আমরা এই ছোট থেকে যে একদম এই ছোট্টটা, এটা বললেন তো কয় দাঁত?
ভাই, এটা দুই দাঁত,
দুই দাঁত। এটা কয় মণ হবে বা কত কেজি হবে?
এটা ভাই একশো কেজি।
একশো কেজি। একেবারে সব সাইরা দাম বলেন।
সব সাইডে। এটার দাম চাই হলো পঁচানব্বই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা অরিজিনাল বেচা কিনে হলো পঁচাশি।
পাঁচাশি অরিজিনাল বেচা কিনা পাঁচাশি।
হ্যাঁ,
শুধু দর্শক দেখতেই পাচ্ছেন দুই দাঁতের একটি ষাঁড় গরু, তিনি বলছেন একশো কেজি। পাশের এটা?
এটা এটা ভাই দাম চাই হলো একশো পঁচিশ, অরিজিনাল বেচা কিনি একশো চার।
হ্যাঁ হ্যাঁ একশো চার। কয় দাঁত?
এটা হলো চার দাম।
কয় মণ হবে?
এটা ভাই অরিজিনাল গোছ আছে হলো সাড়ে তিন।
হ্যাঁ সাড়ে তিন মণ। আচ্ছা আচ্ছা, এই পরেরটা
এটাও একই দাম, দুইটা একই দাম জোড়া।
একই দাম, দাঁতছে একই, দুই দাঁত।
না, এটা দুই দাম,
এটা কয় মণ হবে?
ওই পাঁচ কেজি এদিক সেদিক ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা?
কোনটা এটা?
হ্যাঁ
এটা ভাই দাম চাই এক লাখ পঁয়ত্রিশ, এটা বেচা কিনে এক লাখ বারো,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ
অরিজিনাল বারো বেচা কিনি, যদি আসে কোনো ভাই তারা বারোতে দিয়ে দেবো, বারোতে দিয়ে দেবো।
হ্যাঁ বারো তো দিয়ে দেবেন।
এক সাড়ে তিন মণ।
কত কেজি হবে? সাড়ে তিন মণ। পরেরটা?
এটা
হ্যাঁ সুপ্রিয় দর্শক, গাবতলীর হাটে তাজু ব্যাপারী, তিনি দীর্ঘদিন ধরে আছেন। বাড়ি জানেন কোথায়?
সিংহের মানিকগঞ্জ।
সিঙ্গারের তাজু ব্যাপারী গাবতলীর হাটে তিনি নিয়মিতই থাকেন, সব সময় আছেন। এই ধরনের ব্যাপারী পার্মানেন্ট ব্যাপারী, একেবারে বারো মাস গাবতলীর হাটে তাজু ব্যাপারী সিঙ্গারের। এটা কত? কয় দাঁত?
এটা এটা দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
হ্যাঁ,
কয় মন হবে?
এটা গোছ আছে হলো চার মন দশ কেজি, বললাম না চার মন ধরেন চার মন আছে, দাম চাই পঁয়ত্রিশ, বেচা কিনি এক লাখ আঠারো।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ, এক লাখ আঠারো। এটা এটা হ্যাঁ,
কোনটা? এটা এটা ভাই দাম চাই একশো পঁচিশ।
একশো পঁচিশ।
হ্যাঁ, এটা বেচা কিনি একশো চার।
হ্যাঁ, একশো চার।
হ্যাঁ, আর এটা দাম চাই হলো এক লাখ ষাট পঁয়ষট্টি।
আচ্ছা, হ্যাঁ, এক লাখ ষাট পঁয়ষট্টি।
হ্যাঁ,
কয় মন কয় দাঁত?
এটা ভাই গোছ আছে সাড়ে চার মন।
সাড়ে চার মন।
হ্যাঁ, এটা অরিজিনাল বেচা কিনি হলো বিয়াল্লিশ।
হ্যাঁ, বিয়াল্লিশ।
হ্যাঁ,
এটা
এটা সাড়ে পাঁচ মন হইব।
হ্যাঁ
এটার দাম চাই হলো এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, একদম কম দামে বলবেন, ভিডিও দেখে কেন মানুষ দাম দর করতে হয় না, চলে আসবে ভাই গরুটা নেবো, এরকম দাম বল।
আমি আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আবল তল দাম চাই আমি জিনিস বেশি না।
হ্যাঁ
আমি একদিন করে ব্যবসায় না, আমি যেন এইভাবে দাম চামো আবল তল কাস্টমার খেতাই দিব, কাস্টমার আমি চাই।
হ্যাঁ
আমি সীমিত লাভ করি, দুই তিন হাজার টাকা লাভ করি, বেশি লাভের দরকার নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম চাই পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, ঠিক আছে।
পঁয়ষট্টি। হ্যাঁ,
অরিজিনাল এটা বেচা কিনি পাঁচচল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা
আর ওঠ, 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 ওঠ।
হ্যাঁ
এই গরুটার দাম চাই হলো এক লাখ পাঁচাশি।
পাঁচাশি।
হ্যাঁ,
কয় দাঁত কয় মন?
এটা গোছ ভাই ছয় মন হইব না, একটু কম আছে।
হ্যাঁ, ছয় মন হবে, একটু কম হবে।
হ্যাঁ, কম হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
সাড়ে পাঁচ মন ধরেন।
সাড়ে পাঁচ মন।
হ্যাঁ, সাড়ে পাঁচ মন ধরেন।
হ্যাঁ, কত?
এটা ভাই পড়বো হলো একদম, কোনো একদম কোনো দামাদামি নাই।
একদম একদম। হ্যাঁ,
এটা পড়বো হলো পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার একদম।
হ্যাঁ, একদম বাটা, দশ টাকা কম হইলে দিন না আমি, না বাটা।
দেবেন না? বাটা দাম, একদম বাটা দাম। এটা
এটা দাম চাই হলো এক লাখ সত্তর, সত্তর।
এক লাখ সত্তর। কয় দাঁত কয় মন?
এটা সাড়ে পাঁচ মন হইব না, হালকা তো, খালি বডি ফাও কথা কয়ে লাভ নাই।
হ্যাঁ হুম,
এটা গোছা পাইবো পাঁচ মণ পাইবো।
আচ্ছা, পাঁচ মণ পাবে।
এটা একদম বাটা, কোনো উড়ি নাই।
একদম একদম বাটা দাম কত? বাটা দাম। হ্যাঁ বাটা, হ্যাঁ
এটা পড়বো হলো পঞ্চান্ন।
পঞ্চান্ন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, শুভ দর্শক, এই যে দেখুন আরেকটি, এটা কয় দাঁত?
এই যে যেটা ওটাই,
হ্যাঁ কয় দাঁত?
এটা এটা হলো চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ,
হ্যাঁ,
এটার দাম চাই হলো আড়াই লাখ।
দাম আগে, দাম পরে, আগে কয় মণ হবে?
এটা সাড়ে সাত মণ।
হ্যাঁ সাড়ে সাত মণ।
হ্যাঁ,
আচ্ছা, কত চান?
এটার দাম চাই হলো আড়াই লাখ।
আড়াই লাখ।
হ্যাঁ,
আচ্ছা, চাইলেন, বেচবেন কত? বাটা দাম।
বাটা
হ্যাঁ
দুই লাখ দশ।
দুই লাখ দশ। দর্শক দেখুন, দুই লক্ষ দশ হাজার। এটা
এটার দাম চাই দুই লাখ, দুই লাখ চাই।
হ্যাঁ আচ্ছা, দুই লাখ চাইছেন, ভালো কথা।
হ্যাঁ, এটা চার দাঁত।
কয় দাঁত কয় মণ হবে? হ্যাঁ
এটা সাড়ে ছয় মণ, সাড়ে ছয় মণ
সাড়ে চার মণ, সাড়ে ছয় মণ। আচ্ছা দর্শক, সাড়ে ছয় মণ বলে দিছে। বাটা দাম কত?
বাটা একদম, কোনো আপেল নাই।
হ্যাঁ একদম। হ্যাঁ নব্বই নাম্বার, কিন্তু নাম্বার দেখতেছি আমরা।
নাম্বার নব্বই পঁচাত্তর।
হ্যাঁ পঁচাত্তর, পঁচাত্তর।
হ্যাঁ,
এটা হ্যাঁ
এটা এটা আশি একদম, একদম আশি।
একদম একবারে কি বাটা পড়ছেন?
বাটা দামাদামি নাই,
আর না, আর আর সিঙ্গেল নাম্বার আর একদম আশি।
আশি।
এটা কয় মণ হবে? এটা শুনেলো একটু।
এটা
হ্যাঁ
এটা ছয় মনির একটু উপরেই আছে।
দাঁতছে কটা?
এটা দুই দাঁত,
দুই দাঁত। এটা চার দাঁত।
এটা চার দাঁত। হ্যাঁ, এটা এক লাখ নব্বই একদম।
এটা এক লাখ নব্বই। কয় মণ হবে?
এটা
হ্যাঁ
সাড়ে ছয় মণ
সাড়ে ছয় মণ। বাটা?
বাটা একবারে
হ্যাঁ একবারে
পঁচাশি হাজার পাঁচশো একদম।
পঁচাশি হাজার পাঁচশো। আবার পাঁচশো রাখলেন কেন?
ওই পাঁচশো আগে লাগবো, এটা
পাঁচ সাড়ে পাঁচ পাঁচশো ই করে দেন, পঁচাশি বাদ দেন, আশিতে আসেন।
ওই পাঁচশো আগে লাগবো। না ভাই, বাদ দাও, বাটা হবে না আপনাকে জন্য, কারণ এই গরুর দাম চাই দুই লাখ পনেরো বিশ।
বাটা, বাটা আশি। আরে দাম চাইলে হইব না, কাস্টমার নাই, গাবতলী এটা কাস্টমার আনতে হইব।
কাস্টমার শোনেন ভাই, যদি আমি পর্দা করে দের পারি, নইলে আমার বগলে আসবো। পর্দা করে দের পাবো না, আমার বগলে আসবো না। একবারই তো, দ্বিতীয়বার আর আসবো না।
হ্যাঁ একবারই তো। হ্যাঁ শুভ দর্শক, আমরা এই সিঙ্গারের তাজু ব্যাপারী গাবতলীর হাটে তার কোরবানির বেশ কিছু গরু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং সেই সাথে দাম জানানোর চেষ্টা করছি। যারা কোরবানি গরু আসবেন, ভিডিও দেখে আসুন, দামটা আপনারা জানতে পারলেন এবং আসবেন, দেখবেন, পছন্দ করবেন, গরু ক্রয় করবেন। বা সর্বশেষ তাজু ভাই, ক্রেতাদের উদ্দেশ্যে কি বলতে চান?
ভাইয়া
কাস্টমারদের উদ্দেশ্যে?
কাস্টমার ভাইয়েরা যদি আসে গাবতলী হাটে, মনে করেন আমার কাছে আইলে পাতে একটু ছাড় পাইবই, কারণ ছাড় পাইবো, কারণ আমার গ্রামের মাল কিনা।
হ্যাঁ আরো ছাড় পাবে। হ্যাঁ
আমার হলো চব্বিশ ঘন্টা এই জায়গায় আমি মাল থাকি, আমি পারবেন।
হ্যাঁ হ্যাঁ
মনে করেন আমার ডাইরেক্ট মাল, এই মালের হাতে কোনো তুলনা নাই। কারণ এখন তো কত ব্যাপারী আছে কোরবানির সামনে চিনির সামনে টাকা আছে, এসে কয়টা কিনা দাবা দাবা করে কিনতেছে, দাম বেশি।
তুলনা নাই। হ্যাঁ,
আমার কাছে তা নাই, আমার কাছে গোছ হিসাবে টাকা, আমি কম দামে ছাড়ি, দুই এক হাজার টাকা লাভ হইলে মনে করেন আমার কাছে আইলি বাদে যেটা পাঁচ হাজার করুম হেনে দুই হাজার করুম, মাল বেশি কাটামো।
হ্যাঁ বলেন। হ্যাঁ,
আমার হলো মাল কাটানোর দরকার, মাল বেশি কাটামো।
কম লাভে মাল বিক্রি বেশি।
হ্যাঁ,
আচ্ছা, তাজু ব্যাপারী সিঙ্গাইরের গাবতলীর হাটে দেখতে পাচ্ছেন কোরবানির জন্য আপনাদের অপেক্ষায়। আপনার হাটে চলে আসুন, তাজু ব্যাপারীর কাছ থেকে একেবারে কম দামে সীমিত লাভে গরু কিনেন।
পানির দামে দিয়ে দেবো আমি।
হ্যাঁ, তা পানি দামে দেবেন, ভালো কথা।
হ্যাঁ, জিরো ওয়ান এইট ওয়ান জিরো ফাইভ
এবার নাম্বারটা একটু বলেন। হ্যাঁ হ্যাঁ
ভুল হয়েছে,
হ্যাঁ বলেন আরেকবার গো বলেন।
zero one eight one zero five four six nine one five.
দর্শক, আমরা নাম্বারটা দিলাম, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন তাজু ব্যাপারী গাবতলীর হাটে।